হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব কাস্টার্ড পায়েস রেসিপি। এখানে দেখো আমি নিয়েছি হাফ কাপ পোলার চালের খুদ আর এখানে হাফ কাপ সাগুদানা। এই দুটো মিক্সড করে আমি এই পায়েসটা রান্না করব। তো এই পোলার চাউলের খুদ আর হচ্ছে সাগুদানা, এটাকে একদম খুব ভালো করে আমি ধুয়ে নিব। কারণ হচ্ছে সাগুদানা ধুয়ে আর পোলার চাউল ধুয়ে আমি এটাকে অন্তত পক্ষে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখবো। তাতে হবে কি, সাগুদানাগুলো একদম নরম হয়ে যাবে আর চালটাও ভিজে নরম হয়ে যাবে। তো আমার তাহলে পায়েসটা রান্না করতে বেশি সময় লাগবে না। এই যে খুব সুন্দরভাবে ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। এখন চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। অর্থাৎ এই ঘিটা যদি এই পায়েসটার মধ্যে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু অনেক টেস্ট হয় এবং একটা সুন্দর ফ্লেভারের সাথে অ্যাড হয়ে যায়। তো ঘিটা যেহেতু আমাদের দানাদার ঘি ছিল সেটা একটু মেল্ট করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দুটা এলাচ দিয়ে দিয়েছি, মুখটা ফাটিয়ে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর ঘিয়ের মধ্যে যখন এলাচটা ভাজা হবে তখন কিন্তু একটা সুন্দর ফ্লেভার এর সাথে অ্যাড হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ডেজার্ট রেসিপি আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে সেগুলো একটু ঘুরে দেখতে পারো। এখন আমি গরুর দুধ, আমি একদম গরুর দুধটা দিয়ে করছি। তো এটা এখানে আমি প্রায় দেড় লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি। দুধটা যখন একটু বলক চলে এসেছে এই পর্যায়ে চুলার আগুনটা একটু কমিয়ে দিয়ে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চাল আর সাগুদানা এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো একদম খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ এটা না হলে নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একবার যদি লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, কালারটাও নষ্ট হয়ে যাবে। তো দেখো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা পোলার চালের খুদ দিয়ে করা হয়েছে সেজন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর খুদের পরিবর্তে যদি তোমাদের কাছে খুদ না থাকে, পোলার চাউল দিয়ে করতে চাও তাহলে ভিজিয়ে হাত দিয়ে একটু কষলে নিলে হবে, কষলে নিলে এটা ভেঙে যাবে। সামান্য পরিমাণে লবণ আমি এর সাথে অ্যাড করেছি, তবে তোমরা যদি মিষ্টি জিনিসে লবণ না খাও তাহলে কিন্তু স্কিপ করতে পারো। পুরো নতুন বন্ধুরা, তোমরা যারা এখন নতুন নতুন রান্না শিখছো তোমাদের জন্য আমি সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। তো আমি এখানে হচ্ছে এই সামান্য পরিমাণে পানি দিয়েছি, একদম সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, একদম চাল আর সাগুদানাটা ফুটে সেদ্ধ হয়ে গাঢ় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু হাফ হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। আর চিনি অ্যাড করার সাথে সাথে কিন্তু এর মধ্যে কিন্তু দেখা যাবে কি চিনি যখন অ্যাড করি তখন কিন্তু এটা গলে একটু পানির মতন বের হয়ে লিকুইড হবে। আর এখন দিয়ে দিয়েছি আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক। আর এই কনডেন্সড মিল্কটা যেহেতু ফ্রিজে ছিল সেজন্য একটু জমাট বাঁধা আছে, তো কনডেন্সড মিল্ক দিয়েও আমি এভাবে দেখো একদম ভালো করে নেড়ে দিচ্ছি। আর কনডেন্সড মিল্ক দিলে কিন্তু মানে পায়েসের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আর এই পায়েসটা কিন্তু একটু ঘন ঘন খেতেই ভালো লাগে। বন্ধুরা, তোমরা যারা এখনও একটা লাইক দাওনি অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। এখন সামান্য পরিমাণে হাফ কাপ দুধের মধ্যে, ঠান্ডা দুধের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার মিশিয়ে তারপরে আমি এর মধ্যে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। দেখবে পায়েসের কালারটা কতটা সুন্দর আসবে, একটা সুন্দর কাস্টার্ডের যে একটা সুন্দর ফ্লেভার, সেই ফ্লেভারটা এর সাথে যোগ হয়ে যায়। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু তোমরা বেশিক্ষণ চুলায় রাখবে না, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর একদম শক্ত শক্ত হয়ে যাবে, সেজন্য খুব অল্প পরি সময় রাখবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আমি পানির সাথে মিশিয়ে, গরম পানির সাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার কাস্টার্ড পায়েস রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। এখন কিছু কিশমিশ এর সাথে আমি অ্যাড করে দিলাম। কিশমিশ পায়েসের মধ্যে অবশ্যই কিশমিশ দিলে ভালো লাগে, তোমরা যারা পছন্দ করো অবশ্যই কিশমিশটা দিয়ে দিও। এরপরে আমি বাদাম দিয়ে ডেকোরেশন করব, তোমরা যে যেভাবে পারো যেটা তোমাদের পছন্দ সেটা দিয়ে করো। এখন দেখো আমি পায়েসটা সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তবে ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি চিনির পরিমাণ মাত্র হাফ কাপ চিনির পরিমাণ দিয়েছি, যেন ডায়াবেটিস রোগী বা নর্মাল যারা কম মিষ্টি খাও তারাও কিন্তু খেতে পারবে। তবে যেহেতু কনডেন্সড মিল্ক দেওয়া আছে আর গুঁড়া দুধ দেওয়া আছে সেজন্য, আর কাস্টার্ড পাউডার দেওয়া আছে, এই জন্য কিন্তু এটার মিষ্টিটা খুব মানে মজাদার একটা মিষ্টি হয়, একদম পারফেক্ট মিষ্টি হয়। তো তৈরি হয়ে গেল আমার মজাদার কাস্টার্ড পায়েস রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।